কোনো বই 40 টাকায় বিক্রি করলে 20% ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে 40% লাভ হবে? 20% ক্ষতি মানে 100 বিয়োগ 20 মানে 80 টাকা, 40% লাভ মানে 100 যোগ 40 140 টাকা। বলছি কোনো বই 40 টাকায় বিক্রি করলে 20% ক্ষতি হয়, অর্থাৎ 20% ক্ষতি মানে 100 থেকে 20 বিয়োগ করলে 80% দামে ওই বইটি বিক্রি করে 40 টাকা সে পেয়েছে। এখন আমাদের 40% লাভ করতে হবে, মানে 140% ওই জিনিসটার দাম কত সেটা বের করতে হবে। তাহলে 80%-এ যদি 40 টাকা হয় তাহলে 1%-এ ওই জিনিসটার দাম হবে 40/80 টাকা। আর 40% লাভ মানে হচ্ছে 140, 140%-এ ওই জিনিসটার দাম হবে 40 গুণ 140 ভাগ 80, 40 দুগুণ 80 আর 70 দুগুণ 140, অর্থাৎ 40% লাভ করলে ওই জিনিসটার দাম হবে 70 টাকা। আগের অঙ্কটি যদি বুঝে থাকেন তাহলে আরও একটি অঙ্ক আমরা দেখি। একটি সাইকেল ৭,২০০ টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়। 10% ক্ষতি মানে 90% দামে বিক্রি। কত টাকায় বিক্রয় করলে 12% লাভ হবে? 12% লাভ মানে 112%। তাহলে 10% ক্ষতি মানে আমরা লিখব 90%। 90% দামে বিক্রি করেছে ৭,২০০। এখন 1%-এ ওই জিনিসটার দাম কত? ৭,২০০ ভাগ 90, আর 12% লাভ করতে হবে মানে 112% এখানে লিখতে হবে। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমাদের উত্তর কিন্তু হয়ে যাবে। তাহলে এখন আমরা কাটাকাটি করি, এই শূন্য আর এই শূন্য, 8 নং 72, আরও একটা শূন্য আছে এখানে বসিয়ে দিই 80। এখন 80 আর 112 আমরা যদি গুণ করি তাহলে গুণ করলে হবে ৮,৯৬০ টাকা। আশা করি বুঝতে পেরেছেন। অঙ্কগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন।